পুলিশের উপর আস্থা রাখা উচিত, অশোক সাউ খুনের ঘটনায় অভিযুক্তরা গ্রেপ্তারের পর ব্যারাকপুরে বললেন সাংসদ পার্থ ভৌমিক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Jagaddal থানা থেকে ঢিলছোড়া দূরত্বে খুন হয়েছিলেন গত বুধবার তৃণমূল কংগ্রেস নেতা অশোক সাউ। সেই খুনের ঘটনায় অভিযুক্তদের গ্রেপ্তার করে সম্পূর্ণ ঘটনার জাল গুটিয়ে এনেছে পুলিশ। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে সোমবার ব্যারাকপুর নগরপাল কার্যালয়ে নগরপালের সাথে দেখা করতে আসেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক। নগরপাল কার্যালয় থেকে বার হয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান, পুলিশের উপর আস্থা রাখা উচিত। এছাড়াও তিনি গোটা ঘটনায় দুষ্কৃতীদের কারা আশ্রয় দিয়েছিল সেই বিষয়ে প্রশ্ন তোলেন এবং ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিংকে এ বিষয়ে আক্রমণ করেন। এর পাশাপাশি সাংসদ জানান, ভাটপাড়া পৌরসভাকে টাকা দেওয়া হয়েছে সাংসদ তহবিলের, যার ফলে ভাটপাড়া পৌরসভা এলাকার অন্তর্গত বিভিন্ন অঞ্চলে সিসিটিভি ক্যামেরা লাগিয়ে আরও বেশি এলাকাকে সুরক্ষিত করা হবে এবং অপরাধ কমানোর চেষ্টা করা হবে।
না না, পুলিশ যে ভালো কাজ করছে তার প্রমাণ তো এটাই। আপনি একটা ঘটনা ঠেকানো সবসময় পুলিশের পক্ষে সম্ভব হয় না, কিন্তু দেখা উচিত যে ঘটনা ঘটার পর যে মূল অপরাধী সে গ্রেপ্তার হচ্ছে কিনা। পুলিশ, আপনারা দেখছেন বিভিন্ন ব্যাপারে ব্যারাকপুরে যখন ব্যবসায়ীদের হুমকি দেওয়া হচ্ছিল পুলিশ তখনও সাকসেসফুল, এবারও পুলিশ সাকসেসফুল। অতএব স্বাভাবিকভাবে পুলিশের উপরেই আস্থা রাখা উচিত।
কিন্তু বলা হচ্ছিল যে রাজ পান্ডে এই সমস্ত দুষ্কৃতীদের নাম আসছিল, কিন্তু দেখা যাচ্ছে যে অন্য আকাশ প্রসাদ খুনের বদলা নেওয়া হলো।
ঘটনাটাতে আমি তো সেদিনও বলেছিলাম যে পুলিশের উপরে আপনারা আস্থা রাখুন, এবং যখন বাইরে থেকে ক্রিমিনাল আসে তখন বাইরে ক্রিমিনালদের সাথে কার সবচেয়ে বেশি যোগাযোগ সেটা ব্যারাকপুরের মানুষ জানে।
না, এরা তো সব লোকাল দুষ্কৃতী যারা ধরা পড়েছে।
না না, আমি তো তাই বলছি যে যাকে বিহার থেকে তুলে আনা হয়েছে সে তো বিহারে শেল্টারে গেছিল, কোনো না কোনো শেল্টারে।
আচ্ছা, কার শেল্টারে ছিল?
আমি তো মনে করি বাইরের শেল্টার একজনই দিতে পারে যিনি প্রাক্তন সাংসদ ছিলেন, তার শেল্টারেই তো সবাই থাকে। এই যে পঙ্কজ বলে ছেলেটি যে এখন জেলে আছে, যার ট্রায়াল চলছে, সে তো অর্জুনের ডান হাত, সেই তো এইসব সব অপারেট করাচ্ছে।
তাই কি এর পেছনে পঙ্কজ আছে বলছেন?
হ্যাঁ, নিশ্চিতভাবে আমি অনুরোধ করেছি প্রশাসনকে, আপনারা খুঁজে দেখুন যে এর সাথে পঙ্কজের কোনো যোগাযোগ আছে কিনা।
আজকে তো আপনি পুলিশ কমিশনারের দেখা সঙ্গে দেখা করলেন,
আমি এটা দেখা করলাম এই সিসি ক্যামেরাগুলো অ্যাজ আর্লি অ্যাজ পসিবল যাতে লাগিয়ে দেওয়া যায় পুরো ভাটপাড়া জুড়ে।
কোন কোন জায়গায় কি বললেন?
ইমিডিয়েট ব্যবস্থা করছেন যাতে এক দু মাসের মধ্যে অলরেডি
কোথায় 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 বসে?
ভাটপাড়া, পুরো ভাটপাড়া, ভাটপাড়া মানে ভাটপাড়া এবং জগদ্দলের এই আতপুরের বসে অলিতে গলিতে সমস্ত জায়গায়।
অলিতে গলিতে, অলিতে গলিতে।
আমি এর জন্য অলরেডি দেখুন, যখন ক্রিমিনালরা জানবেন যে সমস্ত জায়গায় সিসি ক্যামেরা লাগানো আছে, আমি কোনো ঘটনা ঘটালে সেটা সবাই জেনে যাবে, পুলিশের কাছে চলে যাবে, তখন স্বাভাবিকভাবেই একটু অপরাধ প্রবণতা কমে যাবে, কারণ তাদের মধ্যে একটা ভয় থাকবে।
তাতে কি হবে?
আপনাকে তো সবার বাড়িতে বাড়িতে দরজায় দরজায় তো আর পুলিশ বসিয়ে দেওয়া সম্ভব না। যতটা মেথডিক্যালি করা যায় পুলিশ কমিশনারের সাথে সেটাই কথা বললাম।
কি মানে ওনারা বসাবেন না আপনি আপনার সাংসদ তহবিল থেকে দেবেন
না না, আমার সাংসদ তহবিল থেকে অলরেডি তিরাশি লক্ষ টাকা আমি দিয়ে দিয়েছি ভাটপাড়া, হ্যাঁ, সিসিটিভির জন্য ভাটপাড়া মিউনিসিপ্যালিটিকে।
সিসিটিভির জন্য?
ওটা ভাটপাড়া মিউনিসিপ্যালিটি এবং যেরকম অফিসিয়াল প্রসিডিওর আছে সেই অনুযায়ী ভাটপাড়া মিউনিসিপ্যালিটি লাগাবে।
আর পুলিশের
অ্যাপ্রক্সিমেট কত সিসিটিভি লাগতে কত অ্যাপ্রক্সিমেট লাগতে পারে সিসিটিভি ক্যামেরা?
টোটাল এক কোটি কুড়ি লাখ টাকা, প্রচুর। এটা পুলিশ কমিশনার সাহেবই করে দিয়েছেন, ওনারাই করেছেন পুরো, কোথায় লাগবে, কি লাগবে, কোন ক্যামেরা বসবে, সব
ওনারাই ঠিক।
প্রতি মুহূর্তে মনিটরিং হবে।
স্পেসিফিক সব স্পেসিফিকেশন ওনারা দিয়েছেন। হ্যাঁ, পুরো মনিটরিং হবে থানা থেকে।
তাহলে এতে কি অপরাধ কমানো সম্ভব?
আমার ধারণা অন্তত একটা মিনিমাম ভয় থাকবে। হ্যাঁ,
বারবার বারবার প্রাক্তন সাংসদ বলছেন যে আপনি গুন্ডারাজ খতম করতে গিয়ে গুন্ডাদেরই প্রশ্রয় দিচ্ছেন,
অর্থাৎ একটা কোর কমিটির
আমি
তাহলে এটা কি পদক্ষেপ গুন্ডারাজ পুরোপুরি দমন করার জন্য?
আপনি তো একদিনে গুন্ডা রাজ, যেটা যে বিষ বৃক্ষ অর্জুন সিং বপন করেছিল ব্যারাকপুরের বুকে, একদিনে তো পুরো বিষবৃক্ষ উৎপাত করতে পারবেন না, একটু সময় লাগবে। কিন্তু আমি যেটা বলেছি, আমি যতদিন আছি আমি এটা করে ছাড়ব।
তাহলে এই বিহারে শেল্টার দেওয়া ক্রিমিনালদের কন্ট্রোল করার জন্য কি ভাবছেন?
অর্থাৎ একটা
এই যে বললেন অর্জুন সিং শেল্টার দিচ্ছে,
না এটা না এটা পুলিশ প্রশাসনকে অনুরোধ করেছি যে আপনারা দেখুন যে এটা এই কানেকশানগুলো কিভাবে কেটে দেওয়া যায়, তার বিষয়ে আপনারা নজর দিন।
কি মানে ক্রাইম করছে অন্য রাজ্যে চলে যাচ্ছে।
হ্যাঁ, আমি বলেছি এটার উপরে আপনারা জানেন তো আমাদের এক কাউন্সিলর কলকাতার বুকে, তাকেও ভাড়া করে আনা হয়েছিল বিহার থেকে।
হুম হুম আচ্ছা,
এই যে রাজ্য জুড়ে যে বিহারের সাথে ক্রিমিনাল নিয়ে আসার কানেকশান, এই কানেকশানগুলোকে যাতে রোধ করা যায়।
অর্থাৎ বহু
তাতে এই রাজ্যে কারা চালায়? এটার রাজ্যে কি একটা চক্র আছে, এরাই দেখে চালাচ্ছে এরা?
না, এবং এটা মূলত দেখবেন আপনি এই অর্জুন সিং ওরিয়েন্টেড যে লোকেরা আছে তারাই এগুলো মূলত কন্ট্রোল করে।
আচ্ছা, তাহলে কলকাতায় তো কলকাতা কলকাতাতে ক্রাইম হলেও তাই অর্জুন সিং কন্ট্রোল করে,
যাদের সাথে যাদের ও অর্জুন সিং না, মানে অর্জুন সিং ওরিয়েন্টেড যে লোকজনেরা আছে, ওখানেও দেখুন যার নাম আছে সেও কোন এক সিং, আমি শুনেছি।
মানে বিজেপি। আচ্ছা, তাহলে কি এদের
মানে বিহার কানেকশান যাদের আছে তারাই এগুলো মূলত করে, যাদের বিহার কানেকশান আছে।
দাদা, বিহার থেকে আর্মস আসছে এইরকম অভিযোগ মাঝের মধ্যেই উঠে আসে, ব্যারাকপুর শিল্পাঞ্চলে আর্মস আসছে, এই নিয়ে কি
তাহলে এই যোগটা আছে
না না, সেটা হ্যাঁ একশোবার কথা বলেছি যে আপনারা দেখুন এবং ক্রিমিনালদের বিরুদ্ধে অভিযানে নামুন।
নগরপালের সাথে কোনো কথা বলে?
আমার ধারণা আপনারা দেখতে পারবেন ক্রিমিনালদের বিরুদ্ধে অভিযান শিগগিরই শুরু হবে।
অর্থাৎ একটা কোর কমিটির বৈঠকে।
কিভাবে? সেটা কি ধরনের অভিযান হবে,
পুলিশ করবে, এখন কি করে করবে পুলিশের ব্যাপার, ওটা তাহলে আমি না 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 আমরা বলেছি, আমি এটা বারংবার বলছি যে ক্রিমিনাল অ্যাক্টিভিটিস বন্ধ করাতে হবে।
মানে সেই নিয়ে কি আপনি আলোচনা করেন বা আপনি
আমরা যেরকম প্রশাসনিকভাবে সিসি ক্যামেরা, আমি তো আর ক্রিমিনাল ধরতে বেরোবো না, আমি সাংসদ, এটা পুলিশের কাজ। আমি ওনাদের বলেছি আমি আমার কাজটা করব, আমাকে কি করতে হবে আপনারা বলুন, আর অপরাধীদের শনাক্ত করে আপনারা গ্রেপ্তার করুন।
সৌগতবাবু বলেছেন যে ক্রিমিনালদেরকে পুলিশ কন্ট্রোল করতে পারছে না, অস্ত্র কোথা থেকে আসছে, বর্ডার এলাকা পুলিশ নজর দিচ্ছে না, আপনিও কি তাই মনে করেন?
না, সৌগত অনেক প্রাজ্ঞ মানুষ, আমি ও কথা বলবো না, আমি পুলিশের উপরে আস্থাশীল।
অর্থাৎ একটা সাংগঠনিক রদবদল নিয়ে আজকে কোর কমিটির বৈঠকে সেই সব নিয়ে কিছু আলোচনা হয়েছে।
কি নিয়ে?
সাংগঠনিক রদবদল নিয়ে
না না না, আমাদের সাংগঠনিক রদবদল নিয়ে আলোচনা করার অধিকার আছে নাকি? আমরা একটা জেলার প্রতিনিধিত্ব করি, সেটা তো স্টেট করবে, জেলা কোনোদিন জেলার প্রতিনিধিত্ব নিয়ে আলোচনা করতে পারে না।
জেলাতে জেলাতে।
গতকাল জগদ্দলে বজরং দলের নামে বিজেপি মিছিল করেছে এবং গুন্ডা রাজ থেকে এলাকা নিয়ে তৃণমূলকে নানান রকম এবং তোমার দিকেও ইঙ্গিত বা হ্যাঁ, সেটা নিয়ে কি বলছে, মানে বিজেপিরা কি জল ঘোলা করতে চেয়েছে?
অ্যাকচুয়ালি বিজেপি প্রাসঙ্গিকতা হারিয়েছে। আপনারা নৈহাটি বিধানসভার উপনির্বাচনের রেজাল্ট দেখলেও আপনারা দেখতে পারবেন আমার ধারণা, এবং আমি আশাবাদী। কেউ কেউ যখন দেখছে বিজেপির নামে কিছু হচ্ছে না, তখন বজরংবলী দলের নামে ওইসব পতাকা লাগিয়ে আন্দোলন করছে, কারণ বিজেপির নামে লোকে আর আসছে না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.